আমাদের আছে পঁচিশ বছর অভিজ্ঞতা, আর এটা যাচাই করার জন্য আমরা তিন দিন সময় দিচ্ছি। এই তিন দিন সময়কে আমাদেরকে যাচাই করবেন, আমাদের এখানে থাকবেন, আমাদেরটাই খাবেন। এই থাকা এবং খাওয়ার জন্য আপনাকে কোনো পেমেন্ট করা লাগবে না। তিন দিন আমাদেরকে যাচাই করে দেখে শুনে বুঝে তারপরে আমাদেরকে এখানে ক্লাসগুলো ভর্তি হতে পারবেন।
চল্লিশ দিনের কোর্সে কি কি পাবে দর্শকরা?
ভাই চল্লিশ দিনের কোর্সে আপনারা আলহামদুলিল্লাহ কোর্স শেষে আমাদের কাছে তিন তিনটা সার্টিফিকেট পাবেন, যেগুলো আন্তর্জাতিক আন্তর্জাতিক মানের, এবং একটা পাবেন আমাদের। এবং আপনার চল্লিশ দিনের পর আমরা লাইফ টাইম সাপোর্ট পাবেন। লাইফ টাইম আমরা সাপোর্ট দিব, আপনারা যে যেখানে থাকেন লাইফ টাইম সাপোর্ট দিব। এখন আপনারা কীভাবে ব্যবসা করবেন, ব্যবসার টেকনিকগুলো আমরা শিখিয়ে দিব।
আমি ভাবতাছিলাম কি করব, কোথায় যাব বা কি করলে আমার জন্য উপকার হয়। কারণ যেহেতু আমার একটা পা নাই, আমার আমার একটা ডিসে ইয়া ডিসেবিলিটি আছে, সেই কারণে আমি ভাবলাম কি যে না দেখি কি করা যায়। তো আমি হঠাৎ করে ফাহিম বাই ফাহিম টেলিকম এটা খুঁজে পাই। ইন্টারনেটে অনেক কিছু সার্চ করার পরে এটা খুঁজে পাই। খুঁজে পাওয়ার পরে ভাবলাম যে না একবার ট্রাই করে দেখি। প্রথমে ভাবছিলাম যে না এটা চল্লিশ দিনে হয়তো সম্ভব না, কিন্তু পরবর্তীতে ভাবলাম একবার ট্রাই করে দেখি, ওনার তিন দিনে যে সার্ভিসটা আছে ওটা একবার নিয়ে দেখি। তারপরে আমার সম্পূর্ণ আমার চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে যায়।
আমি যদি ভুল না করি আপনার বয়স চল্লিশ ঊর্ধ্ব, মানে চল্লিশের উপরে।
জি।
আপনি কোথা থেকে আসছেন?
আ- আমি আসছি বা, ম- নারায়ণগঞ্জ মদনপুর থেকে।
এই যে জীবনের এই শেষ সময় আইসা কেন মনে হয়েছে আপনার কাছে এই ট্রেনিং করা দরকার?
আমার কাছে এই কারণে মনে হয়েছে যে এই কাজটা বা, আমি নিজেও মোবাইল ব্যবহার করতে যাই, অনেক সময় টেকনিশিয়ানের কাছে গেছি মোবাইল ঠিক করার জন্য, তো দেখছি যে এটা একটা সম্মানজনক একটা কাজ। আর আহ, এই বয়সে আমি এই কাজটা শিখলে আমি আমার সংসার ভালো মতো চালাইতে পারবো। এই জন্যই আমি আহ, ইউটিউবে দেখাই এখানে আসছি এবং আহ, দেখার পর ভালো লাগছে দেখে আমি ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা, মোবাইল সার্ভিসিং এর কোর্স করতেছেন, আপনি পেশায় কি ছিলেন এর আগে?
জি, এর আগে আমি স্টুডেন্ট ছিলাম।
পড়ালেখা কোন ক্লাসে পড়ছেন বা কি অবস্থা?
আমি ইন্টার কমপ্লিট করছি।
ইন্টার কমপ্লিট করে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি এখানে এই কাজটা শিখতে আসছেন।
জি।
পড়াশোনার পাশাপাশি টেকনিক্যাল কাজ শেখা কি খুব দরকার?
জি, আসলে পড়াশোনার পাশাপাশি টেকনিক্যাল কাজ শিখা খুবই প্রয়োজন। আর আহ, এই কাজটা সচরাচর চলিত, এটা দেশের বাইরে বিদেশে সব জায়গায় আহ, সচরাচর চলে এটা।
আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফয়সাল ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই সরাসরি আপনার একটা রানিং ক্লাসে ঢুকে গেলাম, দেখতেছি অনেকেই একবারে একসাথে বসে ক্লাস করতেছে, ট্রেনিং করতেছে। কি অবস্থা সবার? নতুন ব্যাচ কবে শুরু হবে, কি কি অফার পাবে একটু বলবেন আজকে?
ভাই আলহামদুলিল্লাহ আমাদের এখন একটা বেচ চলতেছে, আমাদের ইভিনিং যে বেচটা আছে এই বেচটা আমাদের একুশ তারিখ থেকে শুরু হবে। তো আলহামদুলিল্লাহ এই আমাদের একুশ থেকে বেচটা আছে, আমরা এবার বিশাল বিশাল সুন্দর সুন্দর অফার নিয়ে আসছি। অনেকে ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে প্রতারিত হচ্ছে, অনেকে মনে করতেছে যে তারা অভিজ্ঞ না, অনেকে নতুন ট্রেনিং কি এটা ট্রেনিং সেন্টার খুলে হচ্ছে। এই জন্য মানুষ আজকে অনেক জায়গায় প্রতারিত হচ্ছে। আমাদের আছে পঁচিশ বছর অভিজ্ঞতা, আর এটা যাচাই করার জন্য আমরা তিন দিন সময় দিচ্ছি। এই তিন দিন সময়কে আমাদেরকে যাচাই করবেন, আমাদের এখানে থাকবেন, আমাদেরটাই খাবেন। এই থাকা এবং খাওয়ার জন্য আপনাকে কোনো পেমেন্ট করা লাগবে না। তিন দিন আমাদেরকে যাচাই করে দেখে শুনে বুঝে তারপরে আমাদেরকে এখানে ক্লাসগুলো ভর্তি হতে পারবেন। কোনো সমস্যা নাই যে আমরা কাজে দক্ষ না দক্ষ না, শুধুমাত্র এই মুখের কথায় কাজ হবে না।
সেন্টার দিয়েও কাজ হবে না। আসলে কি, অভিজ্ঞতাই সবচেয়ে বড় জিনিস। অভিজ্ঞতা না থাকলে আপনাকে কি শেখাবে, আপনি বা কি শিখবেন? অভিজ্ঞতা থাকলে তো আমাদের থেকে কিছু নিতে পারবেন, না হলে তো নিতে পারবেন না।
ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু অনেকেই ক্লাস করতেছে, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এই যে এইরকম একটা ক্লাসরুমে আপনারা প্রথমে আসবেন, তিন দিন আপনারা আগে ক্লাসে ঢুকবেন এবং ওনাদের কিন্তু থাকার এবং খাওয়ার সুব্যবস্থা আছে। এইখানে আপনারা থেকে খেয়ে আপনারা আগে যাচাই করবেন যে ফাহিম ভাই যে বলতেছেন যে চল্লিশ দিনের কোর্সে জীবন পরিবর্তন করা সম্ভব, আপনার কাছে যদি মনে হয় হ্যাঁ এই চল্লিশ দিনেই সম্ভব, তাহলেই আপনি ভর্তি হবেন। যদি মনে হয় যে না পসিবল না, তাহলে কি আর আপনাকে এখানে কোনো পেমেন্টও করতে হবে না, ভর্তিও কিন্তু হতে হবে না। আপনি অনেক জায়গায় বা অনেক বিজ্ঞাপনে দেখবেন ভর্তি হবেন, ক্লাস করবেন, তারপরে যাচাই বাছাই করবেন, এরপরে যদি আপনার কাছে মনে হয় না এটা আমার জন্য পারফেক্ট না, সেক্ষেত্রে আপনার টাকাটাই কিন্তু পুরোটা জলে। এখানে কোনো প্রতারণা হবে না, কোনো ধরনের নড়চড় হবে না। আপনারা আসবেন, আগে ট্রায়াল ক্লাসে ভর্তি হবেন, দেখবেন, তারপরে কিন্তু আপনারা ভর্তি হবেন। আচ্ছা, এখন আমরা চলে আসি ভাই, ক্লাসের ডিউরেশন কি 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 শেখাবেন?
অবশ্যই। ভাই, আমরা প্রতিদিন ছয় ঘন্টা ক্লাস করাই, প্র্যাকটিক্যাল, প্র্যাকটিস এবং থিওরিক্যাল, এইগুলো মিলে যার ছয় দিন ক্লাস, ছয় ঘন্টা ক্লাস করে প্রতিদিন। এবং ছাত্রদেরকে আলাদা আলাদা সেট আপ দিয়ে দেই, আলাদা আলাদা টুলস দিয়ে। দেখেন আমরা টুলসগুলো এদেন একটা আমরা সুন্দর করে এরকম একটা পুরো সেট আপ দিয়ে দিচ্ছি এবং টুলস দিয়ে দিচ্ছি। এই টুলসগুলো আমরা বাইশটা তেইশটা টুলস দিয়ে থাকি বা একুশটার মতো। তো এই টুলসগুলো ছাত্রদের কিনতে হয় না, সমস্ত টুলসগুলো আমরা দিয়ে দিচ্ছি। এই টুলসগুলো ছাত্রদের কিনতে হয় না, আমরাই দিয়ে দিচ্ছি। এবং আমরা মাদারবোর্ড দিয়ে দিচ্ছি, প্রতিটা ছাত্রের জন্য আমরা পাঁচটা মাদারবোর্ড দিয়ে দিই। এই মাদারবোর্ডগুলো আমরা দিয়ে দিই তাদের কাজ করার জন্য। এবং কি আমরা লজিক বোর্ড দিয়ে দিই, তাদের প্রত্যেক ছাত্রকে আমরা লজিক বোর্ড দিয়ে দিচ্ছি যেন তারা সুন্দরভাবে খুলে লাগিয়ে প্র্যাকটিস করে দিতে হয়। ছাত্রকে জিজ্ঞেস করেন যে তাদের কিনতে হয় নাই, এগুলো কি আপনার কিনতে হয়েছে? এগুলা জি না, কিন্তু এই এগুলো আপনার কিনতে হয়েছে না।
জি না,
আমরা যারা আছে সরাসরি যে এগুলো আমাদের কিনা লাগে না, এটা আমরা কোম্পানি থেকে দিচ্ছি এবং একদম নিউ ফ্রেশ দিচ্ছি এগুলা।
মানে দেখেন একবারে ফ্রেশ কিন্তু সবাই কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করতেছে। এইখানে যদি আমি ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এক ভদ্রলোক কাজ করতেছে। আচ্ছা ফাহিম ভাই, এখানে উনি কি করতেছে, উনি কি কাজটা করতেছে এখানে?
জন্য এই যে চার্জিং পোর্টটা বা চার্জিং যে জ্যাকটা আছে এটাকে উঠিয়ে আবার লাগাচ্ছে সুন্দর করে। জীবনে প্রথমবার সে লাগাচ্ছে। এই লাগানো ওনাকে জিজ্ঞেস করেন যে উনি কীভাবে লাগাতে পারছে, আগে কি এটা পারতো না পারতো না, আগে একদম অভিজ্ঞ ছিল, অনভিজ্ঞ ছিল, এখন সে এটা খুব নিজেই খুলে নিজেই লাগাতে পারতেছে। ভাই একটা চার্জিং পোর্ট লাগালে পাঁচশো টাকা নিতে পারবেন ভাই, একদম অল্প টাকার চার্জিং পোর্ট, মাত্র বিশ টাকার চার্জিং পোর্ট লাগালে পাঁচশো টাকা নিতে পারবেন।
দেখেন মানে এটা আসলেই ব্যবসা। এই যে দেখেন এই ভদ্রলোক এখানে কি করতেছে আমরা একটু আপনাদেরকে দেখাই। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উনি কিন্তু এখানে এখানে কিন্তু কাজ করতেছে উনি। একটু ওনার সাথে একটু কথা বলি নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি জি।
একটু একটু মাইক্রোফোনটা দেন। জি, আমরা একটু ওনার সাথে কথা বলি। ভাইজান আপনাকে একটু বিরক্ত করি, উনি খুবই ইম্পর্টেন্ট কাজ করতেছে, তারপরে একটু বিরক্ত করতেছি। আচ্ছা ভাইজান, আপনি কোন জায়গা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
আপনি এখানে কি কাজ শিখতেছেন?
মোবাইল সার্ভিসিং
আচ্ছা মাইক্রোফোনটা একটু হাতে দেন। হ্যাঁ, মোবাইল সার্ভিসিং এ অসুবিধা নেই। আচ্ছা আপনি কতদিন থেকে এখানে আসছেন?
আমি হবে আনুমানিক দশ দিন কিংবা বারো দিন।
আমি যদি ভুল না করি আপনি তো আমাদের মতো প্রপার না, একটু ব্যতিক্রম, তাই তো?
জি।
এই যে এরপরেও মানে আপনি এই সেক্টরে আসলেন, আপনার চিন্তা ভাবনাটা আসলে কি?
আমার চিন্তা ভাবনাটা প্রথমে ভাবছিলাম, সত্যি কথা বলতে প্রথমে ভাবছিলাম আমি হয়তো শিখতে পারবো না, কারণ চল্লিশ দিনে অনেকে অনেক কিছু শেখা শেখা যায় না। কিন্তু আমি আসার পরে জিনিসটা যাচাই করলাম, বুঝলাম, দেখলাম, তারপরে অনেক কিছু বুঝতে পারলাম যে না, আমার চিন্তা ভাবনাটা চেঞ্জ হলো যে আমি ঠিক- জি না, এখানে শিখতে পারবো, এটা আমার দ্বারা সম্ভব।
দেখেন উনি কিন্তু আমার আপনার মতো মানে হান্ড্রেডে হান্ড্রেড না, আপনার তো একটু যাই হোক, দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক, আরও ভালো অবস্থানে দেখ। এই যে নিজের এত বাধা, এরপরেও আপনি মোবাইল সেক্টর সার্ভিসিং এর সেক্টরে আসলেন, আসলে এই সাহসটা কিভাবে পান আপনি?
এই সাহসটা সত্য কথা বলতে গেলে আমার এটা অনেক দিনের একটা ইচ্ছা ছিল, কিন্তু এখন আর বাবা মাকে জানানোর জন্য ওরকম সাহসটা পাচ্ছিলাম না। সেই জন্য ভাবলাম কি করব, কোথায় যাব বা কি করলে আমার জন্য উপকার হয়। কারণ যেহেতু আমার একটা পা নাই, আমার আমার একটা ডিসে ইয়া ডিসেবিলিটি আছে, সেই কারণে আমি ভাবলাম কি যে না, দেখি কি করা যায়। তো আমি হঠাৎ করে ফাহিম বাই ফাহিম টেলিকম এটা খুঁজে পাই। ইন্টারনেটে অনেক কিছু সার্চ করার পরে এটা খুঁজে পাই। খুঁজে পাওয়ার পরে ভাবলাম যে না, একবার ট্রাই করে দেখি। প্রথমে ভাবছিলাম যে না, এটা চল্লিশ দিনে হয়তো সম্ভব না, কিন্তু পরবর্তীতে ভাবলাম একবার ট্রাই করে দেখি, ওনার তিন দিনে যে সার্ভিসটা আছে ওটা একবার নিয়ে দেখি। তারপরে আমার সম্পূর্ণ আমার চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে যায়।
অনেক অনেক ধন্যবাদ, আমরা আপনার উত্তর উত্তর সাফল্য কামনা করি, আল্লাহ আপনাকে আরো বড় করুক, আরো ভালো ভালো অবস্থানে নেক। আমরা এই পাশে একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যদি ভুল না করি আপনার বয়স চল্লিশ ঊর্ধ্ব, মানে চল্লিশের উপরে।
জি,
আপনি কোথা থেকে আসছেন?
আ, আমি আসছি বা, ম- নারায়ণগঞ্জ মদনপুর থেকে।
বসেন, অসুবিধা নেই। এই যে জীবনের মানে ভাবতে পারেন, একটা মানুষ যদি ষাট বছর বাঁচে তার মধ্যে আশি পার্সেন্ট কিন্তু শেষ, ওনার বয়স অলরেডি চল্লিশ চলতেছে, অন্যভাবে নিয়ে না ব্যাপারটা।
হ্যাঁ,
এই যে জীবনের এই শেষ সময় আইসা কেন মনে হয়েছে আপনার কাছে এই ট্রেনিং করা দরকার?
আমার কাছে এই কারণে মনে হয়েছে যে এই কাজটা বা, আমি নিজেও মোবাইল ব্যবহার করতে যাই, অনেক সময় টেকনিশিয়ানের কাছে গেছি মোবাইল ঠিক করার জন্য, তো দেখছি যে এটা একটা সম্মানজনক একটা কাজ। আর আহ, এই বয়সে আমি এই কাজটা শিখলে আমি আমার সংসার ভালো মতো চালাইতে পারবো। এই জন্যই আমি আহ, ইউটিউবে দেখাই এখানে আসছি এবং দা- দেখার পর ভালো লাগছে দেখে আমি ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক ধন্যবাদ। দেখেন জীবনের শেষ মানে ওই যে বললাম টোয়েন্টি পার্সেন্ট আছে, এই অবস্থানে আইসা নিজেরে ভাবতেছে না আমি একটু দক্ষতা অর্জন করি, একটু হাতের কাজ শিখি। আপনি যে বেকার বসে আছেন, বয়স আপনার ষোলো অথবা আঠারো, নিজেকে কিছু করবেন বা কোন সেক্টরে নিবেন এখনো ভাবতেছেন, আপনি কিন্তু এইরকম একটা ট্রেনিং সেন্টারে আসতে পারেন, জীবনটাকে গোছাতে পারেন। একজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি।
ভাইজান দেখতেছি আপনি একবারে বসেন, বসে বলেন, মানে মোবাইল সার্ভিসিং এর কোর্স করতেছেন, আপনি পেশায় কি ছিলেন এর আগে?
জি, এর আগে আমি স্টুডেন্ট ছিলাম,
পড়ালেখা কোন ক্লাসে পড়ছেন বা কি অবস্থা?
আমি ইন্টার কমপ্লিট করছি।
ইন্টার কমপ্লিট করে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি এখানে এই কাজটা শিখতে আসছেন।
জি
পড়াশোনার পাশাপাশি টেকনিক্যাল কাজ শেখা কি খুব দরকার?
জি, আসলে পড়াশোনার পাশাপাশি টেকনিক্যাল কাজ শেখা খুবই প্রয়োজন। আর আহ, এই কাজটা সচরাচর চলিত, এটা দেশের বাইরে বিদেশে সব জায়গায় ফ- সচরাচর চলে, এটা এটা প্রয়োজন আমি মনে করি।
আপনার দেশের বাড়ি মনে হয় রয়্যাল ডিস্ট্রিক্ট নাকি?
<laughs> জি জি, আমার বাড়ি নোয়াখালী।
আচ্ছা, ভাইয়ের বাড়ি কিন্তু নোয়াখালী, রয়্যাল ডিস্ট্রিক্ট নামে আমরা সবাই জানি।
জি জি,
তো কোন কোন উপজেলায়?
আমার উপজেলা হলো এক নং চরজব্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি একবারে সুবর্ণচরের মানুষ, চর জব্বর উপজেলায়।
জি, সুবর্ণ চর,
তো আচ্ছা ইউনিয়ন, তো ওইখান থেকে এইখানে ঠিকানাটা কিভাবে পাইছেন?
চরজব্বর ইউনিয়ন। জি, ওখান থেকে আমার এক বলছি, আমি আগে বলছি যে আমার এক বড় ভাই বাইরে থাকে, তো উনি আমাকে একটা পরামর্শ দিয়েছে। উনি মনে হয় Fahim telecom centre all time video দেখতো, তো পরে দেখতে দেখতে আমাকে একদিন বলছে যে তুমি ওখানে যাও, ওখানে যাও, তুমি আহ, যেহেতু হাতের কাজ জানা নেই তাহলে মোবাইল সার্ভিসিং এর ওই কাজটা শিখো শিখো। তো যাই হোক, আমি আমার ভাইয়ের আহ, কথা মতো আমি এখানে আসছি। তো পড়াশোনার পাশাপাশি আমি আসলে এখানে আসছি, এখন দেখতেছি অনেক ভালো, অনেক ভালো, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো আমি ইনশাল্লাহ সবাইকে সবাইকে বলবো যে আপনারা আসেন, দেখেন, এখানে অত্যন্ত ভালো ভালো মানের কাজ শেখানো হয়।
আচ্ছা এই যে ওকে, তো অনেক অনেক ধন্যবাদ। তো ফাহিম ভাই, সর্বশেষ কথা আর বেশি বাড়াবো না, সময় আর বেশি নিব না। দেখতেছি অলরেডি স্যারে কিন্তু এখানে ক্লাস করে দিয়েছে। এটা কি মাল্টিমিডিয়া ক্লাসরুম নাকি?
জি স্যার।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টিমিডিয়া ক্লাসরুমের মধ্যেই কিন্তু আমরা রয়েছি। অনেক মূল্যবান সময় কিন্তু ছাত্রদের নষ্ট করলাম শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটা যারা দেখতেছেন, একটু যদি আপনি অনুপ্রাণিত হন বা আপনার যদি একটু চিন্তা ভাবনা থাকে ভালো একটা ট্রেনিং সেন্টার, তাহলে হয়তো পরিবর্তন হতে পারে আপনারও জীবনে। আচ্ছা, এখন আমরা কাজের কথা চলে আসি। চল্লিশ দিনের কোর্সে কি কি পাবে দর্শকরা?
ভাই, চল্লিশ দিনের কোর্সে আপনারা আলহামদুলিল্লাহ কোর্স শেষে আমাদের কাছে তিন তিনটা সার্টিফিকেট পাবেন, যেগুলো আন্তর্জাতিক আন্তর্জাতিক মানের, এবং একটা পাবেন আমাদের। এবং আপনার চল্লিশ দিনের পর আমরা লাইফ টাইম সাপোর্ট পাবেন, লাইফ টাইম আমরা সাপোর্ট দিব। আপনারা যে যেখানে থাকেন লাইফ টাইম সাপোর্ট দিব। এখন আপনারা কীভাবে ব্যবসা করবেন, ব্যবসার টেকনিকগুলো আমরা শিখিয়ে দিব, এবং আপনারা কোন জায়গা থেকে মাল কিনবেন, কোন জায়গা থেকে আপনি সামানাগুলো কিনবেন এবং পাইকারি রেটে কম রেটে পাওয়া যায়, এগুলো আপনার সাপোর্ট দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন। ধরেন আপনার এখানে চল্লিশ দিন কোর্স করে আমি একটা দোকান দিলাম, এখন হঠাৎ একটা নতুন ফোন আসছে যেটা সমস্যা আমি বুঝতেছি না, তখন আমি কি করব?
ভাই, এটা আমাদের সাপোর্ট গ্রুপ থাকে, সাপোর্ট গ্রুপ থাকে। এই গ্রুপে আপনি প্রবলেমটা আপনাদের শেয়ার করবেন, আমরা সাথে সাথে আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আমাদের আলাদা সাপোর্ট টিম আছে, সাপোর্ট টিম সবসময় অ্যালার্ট থাকে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা, এখন চলে আসি আপনার এই কোর্সটা করার জন্য কেমন কি খরচ করতে হবে, কিভাবে আসতে হবে, কিভাবে কি করতে হবে।
ভাই, আপনার যে কোনো জায়গা থেকে, যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কাঁচপুর সংলগ্ন চিটাগং রোড অথবা ঢাকা সাইনবোর্ড সংলগ্ন চিটাগং রোড, এই দুই জায়গার মাঝখানে পড়ছে আমাদের এই চিটাগং রোড এরিয়াটা। তো চিটাগং রোড, কাশ্যপ মার্কেট, সিদ্ধিরগঞ্জ থানা পড়ছে এবং নারায়ণগঞ্জ জেলায় পড়ছে। এখানে যে কোনো আসলেই কাশ্যপ মার্কেটের পঞ্চম তলায় ফাহিম টেলিকম অ্যান্ড ট্রেনিং সেন্টারে চলে আসবেন ইনশাআল্লাহ।
ওকে, তো দর্শক আপনারা যারা বেকার বসে আছেন, কাজ খুঁজে পাচ্ছেন না, ভাগ্যের পরিবর্তন করতে চান, এটা হতে পারে আপনার জন্য চমৎকার একটা সুযোগ। আপনারা কিন্তু এসে দেখে শুনেও কিন্তু করতে পারবেন। আর তিন দিনের তো ফ্রি থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছেই। এস আসবেন, যাচাই করবেন, দেখবেন, তারপরে কি করতে হবে, ভর্তি হইতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।